আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি সতর্কতামূলক ভিডিও নিয়ে আসছি। সামান্য ভুলের কারণে কিন্তু আপনাদের মোবাইলের সমস্ত ডাটা বা আপনাদের মোবাইল হ্যাক হয়ে যেতে পারে এই সামান্য লোভের কারণে। তো কি সেই কারণটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমাকে একটি মেয়ে মেসেজ দিয়েছে, আপনি কি কোনো সিমে ফ্রিতে এমবি নিতে চান 2025 সালে? তারপরে নিচে দেখুন কি লিখছে, নিতে চাইলে আপনার নাম্বার দেন, 100% পাবেন। তো আমরা অনেকে ফেসবুক ব্যবহার করি বা অনেকে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ব্যবহার করি। তো ওনারা কিন্তু আপনাকে এরকম লোভ দেখিয়ে কিন্তু আপনার সিম নাম্বার নিবে। সিম নাম্বার নেওয়ার পর আপনার সিমে একটি কোড আসবে। তো ওনারা ওখান থেকে কোডটা পাঠাবে। কোডটা পাঠানোর পর আপনার সিমে কোড আসবে। তো আপনি ওই যেটাকে বলে ওটিপি, ওই ওটিপি যদি আপনি ওনাদেরকে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ডাটা কিন্তু ওনারা নিয়ে যেতে পারবে। আপনারা কার সাথে কথা বলতেছেন, আপনারা কার সাথে কথা বলছেন, আপনার রিলেটিভ সবার মোবাইল নাম্বারও নিয়ে যেতে পারবে। মোট কথা, উনি কিন্তু আপনার পুরো মোবাইলই হ্যাক করতে পারবে। তো আপনারা যদি কোনো সিম কোম্পানি যদি কোনো এমবি ফ্রি নিতে চান, তাহলে আপনারা ওই সিম কোম্পানি কাস্টমার কেয়ারে ফোন দিতে পারেন বা আপনারা ওদের অফারগুলো দেখতে পারেন। তো দেখুন, ওনারা কিন্তু আপনাকে কোনো অবস্থাতেই সিম কোম্পানির যে অফার, ওই অফারের বাইরে কিন্তু কোনো এমবি আপনাদেরকে দিতে পারবে না। তো ওনারা কিন্তু মানুষকে এরকমভাবে ব্ল্যাকমেইল করে। তো দেখা গেল আপনি এই লোভে যে আপনি 20 জিবি, 25 জিবি ফ্রি পাবেন, এই লোভে আপনি ওনাদেরকে আপনার মোবাইল নাম্বার দিলেন। তো ওনারা কি করলো, যে কোনো একটা অ্যাপসে গিয়ে বা যে কোনো উপায়ে আপনার মোবাইলে একটা ওটিপি পাঠালো আপনার নাম্বারে। তখন আপনি যদি ওটিপি দিয়ে দেন, তার মানে আপনার মোবাইলের যত অ্যাক্সেস, আপনার সিমের যত অ্যাক্সেস, সব কিন্তু ওনা নিয়ে নিছে। উনি যে কোনো কিছু করতে পারবে আপনার সিম দিয়ে বা আপনার মোবাইল নাম্বার দিয়ে যে কোনো কিছু করতে পারবে। সো আপনারা এই লোভে কখনো পড়বেন না। আমার মনে হলো যে এই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করি। তো আপনাদেরকে অনেকে মেসেঞ্জারে দিবে, হোয়াটসঅ্যাপে দিবে, ইমোতে দিবে। তো আপনারা কখনো এই লোভে পড়বেন না। আপনারা যেই সিম ইউজ করেন, ওই সিমের কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন এবং ওই সিম কোম্পানির অফারগুলো দেখবেন। তা আপনারা সব কিছু সমাধান পেয়ে যাবেন। কত জিবি, কত মিনিট, কত এমবি, কত টাকা, এগুলো সব কিন্তু সিম কোম্পানির অফার দেওয়া থাকে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো আপনাদেরকে কেউ যদি এরকমভাবে এসএমএস করে যে আপনি এত জিবি ফ্রি পাবেন, আপনার নাম্বারে কল যাবে, তো আপনারা কিন্তু দিবেন না। ভিডিওটা যে পর্যন্ত, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।